নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সমস্ত গুরুত্বপূর্ন ভারতীয় সংস্থাগুলো সম্পর্কে। এই সংস্থাগুলোর সদর দপ্তর কোথায় অবস্থিত, কত সালে এগুলো গঠিত হয়, এছাড়াও হচ্ছে এগুলোর সম্পূর্ণ অর্থ কী, এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হবে। তো প্রত্যেকেই শেষ পর্যন্ত তোমরা অবশ্যই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখানে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে RBI। RBI এর সম্পূর্ণ অর্থ হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় রয়েছে? মুম্বাইয়ে। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয় মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট। এটা প্রতিষ্ঠিত হয় 1935 সালের 1 এপ্রিল। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বর্তমানে RBI এর গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। আচ্ছা, এখানে তোমাদের আমি একটু এক্সট্রা ইনফরমেশন বলে রাখি যেগুলো তোমরা মনে রাখবে। যদি তোমাদের প্রশ্ন আসে RBI এর প্রথম গভর্নর কে ছিলেন, সেক্ষেত্রে উত্তর sir Osborne Smith. Clear? First governor of RBI Osborne Smith. প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? বারবার পরীক্ষায় এসেছে RBI এর প্রথম ভারতীয় গভর্নর। তাহলে RBI এর প্রথম ভারতীয় গভর্নর ছিলেন CD Deshmukh. Clear প্রত্যেকের? চলো এইটুকুই জানো, বাকি যখন বিস্তারিত ক্লাস করানো হবে তখন বাকি ইনফরমেশন জানতে পারবে। নেক্সট যেটা রয়েছে দেখো SEBI, খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা যার সম্পূর্ণ অর্থ হচ্ছে Security and Exchange Board of India. এর সদর দপ্তর কোথায় রয়েছে? রয়েছে মুম্বাইয়ে। এটা কবে প্রতিষ্ঠিত হয়? 1992 সালে। এবং মনে রাখবে বর্তমানে SEBI র চেয়ারম্যান রয়েছেন মাধবী পুরী বুচ। তো এখানে দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ ইনি বর্তমানে SEBI র চেয়ারম্যান রয়েছেন। নেক্সট দেখো BCCI, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে Board of Control for Cricket in India. আচ্ছা দেখো BCCI এর সদর দপ্তর রয়েছে মুম্বাইয়ে এবং এটা প্রতিষ্ঠিত হয় 1928 সালে। এখানে দুটো জিনিস মনে রাখবে, BCCI সভাপতি, BCCI এর বর্তমানে সভাপতি রয়েছেন রজার বিনি এবং সেক্রেটারি রয়েছেন জয় শাহ। ঠিক আছে, সৌরভ গাঙ্গুলি এখন আর নেই, বর্তমানে সভাপতি রয়েছেন রজার বিনি। এরপরে দেখো রয়েছে ডিআরডিও, খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা ডিআরডিও, যেটা হচ্ছে Defence Research and Development Organisation, ভীষণ ইম্পর্টেন্ট। তো ডিআরডিও বা Defence Research and Development Organisation এর সদর দপ্তর রয়েছে নিউ দিল্লিতে। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1958 সালে। এবং মনে রাখবে বর্তমানে ডিআরডিও চেয়ারম্যান রয়েছেন ডক্টর সামির ভি কামাত। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে ইসরো। ইসরো হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এর সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরুতে। এবং ইসরো কবে প্রতিষ্ঠিত হয়? 15ই আগস্ট 1969 সালে। এবং বর্তমানে চেয়ারম্যান রয়েছেন শ্রী এস সোমনাথ। এবং প্রত্যেকেই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা প্রত্যেকেই পিডিএফটা কালেক্ট করে নেবে। নেক্সট দেখো রয়েছে CBI, ভীষণ ইম্পর্টেন্ট। CBI হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। ঠিক আছে, এটা কিন্তু সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া নয়, এটা হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। দেখো CBI এর সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লিতে এবং মনে রাখবে CBI প্রতিষ্ঠিত হয় 1 এপ্রিল 1963 সালে। এবং বর্তমানে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এর ডিরেক্টর রয়েছেন প্রবীর সুদ। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে এখানে প্রবীর সুদ রয়েছেন, ইনি হলেন কর্ণাটক রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি, এছাড়াও আইজিপি। ঠিক আছে, তিনি কর্ণাটক রাজ্য পুলিশের ডিজি এবং আইজিপি ছিলেন, যিনি বর্তমানে সিবিআই এর ডিরেক্টর রয়েছেন প্রবীণ সুদ। পরে দেখো রয়েছে নীতি আয়োগ, ভীষণ important, National Institution for Transforming India, এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে। কবে প্রতিষ্ঠিত হয়? 1 জানুয়ারি 2015 সালে। এখান থেকে অনেকগুলো তোমাদের মনে রাখতে হবে, সিইও, চেয়ারম্যান, এছাড়া হচ্ছে ভাইস চেয়ারম্যান। তাহলে বর্তমানে নীতি আয়োগের সিইও কে রয়েছেন? দেখো বর্তমানে সিইও রয়েছেন বিভিআর সুব্রমণিয়াম এবং চেয়ারম্যান রয়েছেন, আমরা জানি প্রত্যেকেই নীতি আয়োগের চেয়ারম্যান আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং মনে রাখবে ভাইস চেয়ারম্যান কে রয়েছেন? ভাইস চেয়ারম্যান রয়েছেন ডক্টর সুমন কে বেরি। ক্লিয়ার? প্রত্যেকটা ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা কিন্তু গোলাবে না। সিইও আলাদাভাবে, চেয়ারম্যান আলাদা হবে, ভাইস চেয়ারম্যান আলাদা হবে, ঠিক আছে? সিইও রয়েছেন বিভিআর সুব্রমণিয়াম, চেয়ারম্যান রয়েছেন নরেন্দ্র মোদী এবং ভাইস চেয়ারম্যান রয়েছেন ডক্টর সুমন কে বেরি। এটা ভালোভাবে মনে রাখবে, একদম কনফিউজ হবে না এখানে। এরপরে দেখো রয়েছে নাবার্ড। নাবার্ডের সম্পূর্ণ অর্থ হচ্ছে National Bank for Agriculture and Rural Development. দেখো এর সদর দপ্তর রয়েছে মুম্বাই এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 12 জুলাই 1982 সালে এবং বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান রয়েছেন সাজি কেভি। দেখো এরপরে যে ভারতীয় সংস্থাটি রয়েছে সেটা হচ্ছে ক্যাগ। ক্যাগের সম্পূর্ণ অর্থ হচ্ছে Controller and Auditor General of India. আচ্ছা, এই ক্যাগকে কে নিয়োগ করেন? এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, ক্যাগকে নিয়োগ করে থাকেন আমাদের দেশের রাষ্ট্রপতি। ক্লিয়ার? আচ্ছা, এর সদর দপ্তর রয়েছে নিউ দিল্লিতে। এটা কবে প্রতিষ্ঠিত হয়? সালটা ভীষণ ইম্পর্টেন্ট, 1858 সালে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যেটা মনে রাখতে হবে, ক্যাগ সম্পর্কে আমাদের ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেলে বলা রয়েছে, এটা আমি একটু এখানে তোমাদের দিয়ে রেখেছি মনে রাখতে যাতে তোমাদের সুবিধে হয়। তাহলে ক্যাগ সম্পর্কে বলা রয়েছে আমাদের ভারতীয় সংবিধানের 148 থেকে, দেখো এখানে 148 থেকে 151 নম্বর ধারায় বলা রয়েছে। এবং বর্তমানে ক্যাগ রয়েছেন আমাদের দেশের যিনি ক্যাগ রয়েছেন বা Controller and Auditor General of India, তিনি হলেন গিরিশচন্দ্র মুর্মু। ক্লিয়ার প্রত্যেকের? তাহলে আমাদের দেশের রাষ্ট্রপতি রয়েছেন দ্রৌপদী মুর্মু এবং ক্যাগ রয়েছেন গিরিশচন্দ্র মুর্মু, এইভাবে মনে রাখবে। নেক্সট দেখো UPSC, United Public Service Commission, সদর দপ্তর কোথায় ইউপিএসসি? নিউ দিল্লিতে। কবে প্রতিষ্ঠিত হয়? 1 অক্টোবর 1926 সালে, ঠিক আছে? 1926 সালের 1 অক্টোবর ইউপিএসসি এটা প্রতিষ্ঠিত হয়েছিল এই সংস্থাটা। এবং বর্তমানে ইউপিএসসি চেয়ারম্যান রয়েছেন মনোজ সোনি। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছে পরীক্ষায়, ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে ইউপিএসসির বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন। নেক্সট দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে ওএনজিসি। এটাও একটা গুরুত্বপূর্ণ সংস্থা আমাদের ভারতের, যার ফুল ফর্ম হচ্ছে Oil and Natural Gas Corporation of India. ONGC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1956 সালের 14ই আগস্ট। এবং বর্তমানে ওএনজিসির সিইও এবং চেয়ারম্যান রয়েছেন অরুণ কুমার সিং, ঠিক আছে? তিনি সিইও এবং চেয়ারম্যান দুটো পোস্টে রয়েছেন ওএনজিসি, ঠিক আছে? Oil and Natural Gas Corporation of India. Clear হয়েছে প্রত্যেকের?
নেক্সট দেখো রয়েছে যে সংস্থাটি, সেটা হচ্ছে এনটিপিসি, ভীষণ important, National Thermal Power Corporation. তাহলে এনটিপিসির সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ দিল্লিতে। এনটিপিসি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় 1975 সালের 7ই নভেম্বর। এবং খুব ভালো করে মনে রাখবে, বর্তমানে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন বা এনটিপিসির চেয়ারম্যান এবং এমডি রয়েছেন গুরদীপ সিং। নেক্সট দেখো রয়েছে এলআইসি। এলআইসির সম্পূর্ণ অর্থ হচ্ছে Life Insurance Corporation of India. আচ্ছা, এলআইসির সদর দপ্তর রয়েছে মুম্বাইয়ে এবং মনে রাখবে এলআইসি প্রতিষ্ঠিত হয় 1956 সালের 1 সেপ্টেম্বর এবং বর্তমানে এলআইসির চেয়ারম্যান রয়েছেন সিদ্ধার্থ মোহান্তি। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ফিকি, ভীষণ ইম্পর্টেন্ট একটি সংস্থা যার ফুল ফর্ম হচ্ছে Federation of Indian Chamber of Commerce and Industry, যেটাকে আমরা বলে থাকি ফিকি। তাহলে দেখো ফিকির সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে এবং মনে রাখবে এটা প্রতিষ্ঠিত হয় 1927 সালে। আচ্ছা, বর্তমানে ফিকির সভাপতি কে রয়েছেন? শুভ্রকান্ত পান্ডা। ক্লিয়ার প্রত্যেকের? চলো নেক্সট দেখো, নেক্সট রয়েছে আইবিএ। আইবিএ কি? আইবিএ হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন, ঠিক আছে? সমস্ত ব্যাংকগুলোকে যেটা দেখাশোনা করে সেটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন বলে একটা সংস্থা রয়েছে। আচ্ছা, ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এর সদর দপ্তর রয়েছে হচ্ছে মুম্বাইয়ে এবং এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1946 সালের 26শে সেপ্টেম্বর। এবং মনে রাখবে বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রয়েছেন শ্রী গোয়েল। নেক্সট দেখো, নেক্সট যেটা হচ্ছে জিএসআই, ভীষণ important, GSI Geological Survey of India. Geological Survey of India এর সদর দপ্তর কোথায় রয়েছে? কলকাতাতে। এবং মনে রাখবে এটা প্রতিষ্ঠিত হয় 1851 সালের 4ই মার্চ। ভীষণ important, Geological Survey of India, যার সদর দপ্তর রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায়। এবং বর্তমানে জিএসআই এর ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন জনার্দন প্রসাদ। নেক্সট দেখো ইসিআই। ইসিআই হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা যেটাকে আমরা নির্বাচন কমিশন বলে থাকি। তো দেখো ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তো এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে। কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1950 সালের 25শে জানুয়ারি, ঠিক আছে? যেটা আমাদের পুরো নির্বাচন কমিশন মানে আমাদের নির্বাচন প্রক্রিয়া পুরো যেটা দেখাশোনা করেন সেটাই হচ্ছে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন। তো বর্তমানে হচ্ছে এর মুখ্য নির্বাচন কমিশনার কে রয়েছেন আমাদের? রাজীব কুমার। নেক্সট দেখো সিবিডিটি, ভীষণ important, Central Board of Direct Tax. Tax তোমরা প্রত্যেকেই জানো, ট্যাক্স হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স এবং ইনডাইরেক্ট ট্যাক্স। তো দেখো এটা হচ্ছে সিবিডিটি, যেটা হচ্ছে Central Board of Direct Tax. তো এর সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লিতে এবং এটা প্রতিষ্ঠিত হয় 1963 সালে। এবং মনে রাখবে বর্তমানে সিবিডিটির চেয়ারম্যান রয়েছেন নিতিন গুপ্তা। নেক্সট দেখো রয়েছে সিবিআইটি। এর আগে ছিল সিবিডিটি যেটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স, আর এটা হচ্ছে Central Board of Indirect Tax. Clear? এটারও সদর দপ্তর রয়েছে নিউ দিল্লিতে, ওটারও ছিল নিউ দিল্লিতে। এটা কবে প্রতিষ্ঠিত হয়? 1964 সালে, ইনডাইরেক্ট ট্যাক্স। আর বর্তমানে সিবিআইটির চেয়ারম্যান রয়েছেন সঞ্জয় আগরওয়াল। নেক্সট দেখো রয়েছে এএমএফআই, ভীষণ important, Association of Mutual Funds in India, ঠিক আছে?
তাহলে দেখো, এই AMFI এর সদর দপ্তর কোথায় রয়েছে? মুম্বাইয়ে। এটা কবে প্রতিষ্ঠিত হয়? Association of Mutual Funds in India, এটা প্রতিষ্ঠিত হয় 1995 সালের 22শে আগস্ট। ক্লিয়ার? এবং মনে রাখবে বর্তমানে এর এমডি এবং সিইও রয়েছেন নবনীত মুনত। তো এগুলোই ছিল সমস্ত গুরুত্বপূর্ন ভারতীয় সংস্থা যেগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম, সদর দপ্তর কোথায়, কবে প্রতিষ্ঠিত হয়। তো আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকেই তোমরা প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নেবে এবং প্রত্যেকটা কুইজ টেস্ট কিন্তু প্রত্যেকেই অ্যাটেন্ড করবে, ঠিক আছে? এবং খুব ভালোভাবে তোমরা পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও।